আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি যুগে যুগে সত্য এবং ন্যায়ের জন্য যারা জীবন পণবন করেছেন। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি আমাদের মরহুম উস্তাদ, যিনি এই সংগঠনের কর্ণধার ছিলেন, যিনি এই সংগঠন লালন করে পালন করে আমাদের কাছে রেখে গেছেন। আল্লাহ তাআলা ওনাকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুন। সেই মরহুম উস্তাদ, আমাদের উস্তাদ, এদেশের হাজারো সাংবাদিকের উস্তাদ মরহুম আলতাফ হোসেন স্যারকে আল্লাহ তাআলা ক্ষমা করুন, জান্নাতের সুউচ্চ মাকাম দান করুন। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি এদেশের ভাষা আন্দোলন, এদেশের মহান মুক্তিযুদ্ধ, এদেশের 24-এর বিপ্লব, গণ অভ্যুত্থানে যারা জীবন দান করেছেন, যাদের মাধ্যমে আমরা ভাষা, যাদের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে লাল সবুজের পতাকা, যাদের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে দ্বিতীয় স্বাধীনতা দান করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে কবুল করুন। আমি স্মরণ করছি এই জুলাই বিপ্লবে যারা আহত হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতা দান করুন। আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, রাজশাহী বিভাগীয় কমিটির সভাপতি নুর ইসলাম মিলন, মাইকে শব্দ হচ্ছে। আজকে আমাদের মাঝে রয়েছেন আমাদের আবেগের জায়গা, আমাদের মরহুম উস্তাদের সুযোগ্য সন্তান, যোগ্য পিতার যোগ্য ছেলে, আমাদেরকে যিনি সময় দিচ্ছেন এই সংগঠনকে গতিশীল করার জন্য অক্লান্ত পরিশ্রম করছেন মঞ্জুর হোসেন। আমাদের সাথে রয়েছেন সংগঠনের সহসভাপতি, সাবেক মহাসচিব, অত্যন্ত এই সংগঠনের জন্য ত্যাগী একজন নেতা আবুল বাশার মজুমদার। আমাদের মাঝে আরও দুইজন সহসভাপতি রয়েছেন, আব্দুল মজিদ সাহেব, নাহিদ মিয়া, যিনারা জেলা পর্যায়ে নেতৃত্ব দিচ্ছেন, কেন্দ্রীয় কমিটির সহসভাপতি। আমাদের মাঝে রয়েছেন আবু মুসা সাহেব, যিনি বগুড়া জেলা সভাপতি এবং কেন্দ্রীয় কমিটির জয়েন্ট সেক্রেটারি। এবং আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, আমাদের মাঝে রয়েছেন রাজশাহীর আলো পত্রিকার সম্মানিত প্রকাশক এবং সম্পাদক যিনি আজকে আমাদের মাঝে সময় দিয়েছেন, এই সমাবেশকে সমৃদ্ধ করেছেন, ওনার প্রতি আমরা কৃতজ্ঞ। আমাদের মাঝে রয়েছেন মডেল প্রেস ক্লাবের সভাপতি, বিভাগীয় প্রেস ক্লাবের সভাপতি সহ ইতিপূর্বে আমাদের মাঝে যারা ছিলেন, চলে গেছিলেন বক্তব্য দিয়ে, বিএনপি নেতৃবৃন্দ এবং প্রেস ক্লাবের সভাপতি, সেক্রেটারি সহ সকলের প্রতি আমাদের কৃতজ্ঞতা। বিশেষ করে আমার সম্মুখে যারা রয়েছেন, আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্য মেহেদী হাসান সম্মুখে আছেন, আমাদের আরও কেন্দ্রীয় সহ আমাদের পুরানো মানুষ এনসার খান রাজ্জাককে আমি দেখতে পাচ্ছি, তিনি সহ আরো অনেকেই আমাদের রাজশাহী মহানগর, রাজশাহী জেলা এবং বিভিন্ন জেলা পর্যায়ের নেতৃবৃন্দ যারা এসেছেন, সকলের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি, যাদের উপস্থিতি আজকের এই সভাকে, আজকের এই আয়োজনকে সমৃদ্ধ করেছে, প্রাণবন্ত করেছে এবং সফলতার একটি পর্যায়ে নিয়ে গেছে। সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি সংক্ষিপ্ত দুটি কথা বলবো। একটি হচ্ছে আমার সাংগঠনিক কথা, সেটা হচ্ছে জাতীয় সাংবাদিক সংস্থা, আপনারা যারা সকলেই জানেন, 1982 সালের 12ই ফেব্রুয়ারি প্রতিষ্ঠিত হয়েছিল 11 জনকে নিয়ে। আলতাফ স্যার যেটার হাল ধরেছিলেন এবং দীর্ঘদিন অক্লান্ত পরিশ্রম করে সংগঠনটাকে এই পর্যায়ে রেখে গেছেন। এক বছর কিছুদিন হচ্ছেন, 14 অক্টোবর উনি মারা গেছেন। 14 অক্টোবর পেরিয়ে আজকে 14 নভেম্বর, 15 নভেম্বর, তার মানে এক বছর এক মাস পেরিয়ে গেল, ওনাকে আমরা হারিয়েছি। এই সংগঠন 44 বছর চলছে। বাংলাদেশের সাংবাদিকদের একটি একক সংগঠন, সর্ববৃহৎ সংগঠন। আপনারা অনেকে বলেছেন দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ সংগঠন। সারা দেশের সকল জেলায় সংগঠন রয়েছে, অধিকাংশ উপজেলায়, 495টি উপজেলার অধিকাংশ উপজেলায়, প্রায় সকল উপজেলায়, সকল থানায়, যে দেশের যে প্রান্তে যাওয়া যাক না কেন, সেই প্রান্তেই কিন্তু সাংবাদিক সংস্থার সদস্য পাওয়া যাবে। সে উদাহরণ আপনারা এই সমাবেশে আজকে দেখেছেন। আমাদের সম্মানিত সম্পাদক মহোদয় বলেন, ওনার সাথে সম্পর্কে সংগঠনের 35 বছর আগে। আপনারা আপনাদের রাজশাহী প্রেস ক্লাবের মোস্তফা সাহেব বক্তব্য দিয়ে গেলেন যে উনি এই সংগঠনের সাথে একসময় সম্পৃক্ত ছিলেন, তাই নয় কি? তার মানে কি, আমরা 64 জেলায় আমার যাওয়ার সুযোগ হয়েছে। আলতাফ স্যার যেমন গিয়েছিলেন, আমরাও তার সেই সংগঠনকে নিয়েই 64 জেলায় যাওয়ার সুযোগ হয়েছে। আমরা বিভিন্ন প্রান্তরে গিয়ে দেখেছি যে 20 বছর, 30 বছর বান্দরবনে গেলাম, বান্দরবনে গিয়ে বান্দরবনের প্রেস ক্লাবে যিনি সেক্রেটারি, তিনি বললেন যে আজ থেকে এত বছর আগে, 20 বছর, 22 বছর আগে এই সংগঠনে আমি সম্পৃক্ত ছিলাম।
এমনিভাবে এই সংগঠন সারা দেশের সকল পর্যায়ের সাংবাদিকরা এর সাথে সম্পৃক্ত। আজকে অনেক টেলিভিশন চ্যানেল সহ অন্যান্য অনেক সাংবাদিক সংগঠন আছে, যে সাংবাদিক সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন যারা একসময় সাংবাদিক সংস্থার বিভিন্ন উপজেলা, জেলা পর্যায়ের নেতৃত্ব দিয়েছেন বা সদস্য ছিলেন, যারা এখন অন্য সাংবাদিক সংগঠন সৃষ্টি করে তার নেতৃত্ব দিচ্ছেন। জাতীয় প্রেস ক্লাব সহ, রিপোর্টার্স ইউনিটি সহ অনেক জায়গায় আছে যেখানে যাদের পূর্ব পরিচয় ছিল, যাদের প্রাথমিক পরিচয় ছিল সাংবাদিক সংস্থা। আমি এই কথাটা বলার কারণ হচ্ছে এই যে সাংবাদিক সংস্থা সেই সংস্থা, যে সংস্থার সদস্য আমরা হয়েছি, সেই সংস্থার ভিত এত মজবুত, সেই সংস্থা এত সম্প্রসারিত, সেই সংস্থা এত ব্যাপ্তি, সেই সংস্থা এত এত বিশাল একটা আকার ধারণ করে আছে। তাহলে এখন আমাদের কি করণীয়? যে সংগঠনটার শিকড় এত গভীরে, 44 বছর যে সংগঠনটা এদেশের মানুষ নিয়ে, সাংবাদিকদের নিয়ে কাজ করছে, সেই সংগঠনটাকে শক্তিশালী আকার ধারণ করার জন্য যে পর্যায়ে যাওয়া দরকার সেই পর্যায়ে যেতে এখনো বাকি রয়েছে। আমি বলে থাকি এইভাবে যে একটি বাঁশে, একটি গাছে আমি উঠলাম, উঠতে থাকছি, নিচের দিকে তাকিয়ে না দেখে উপরের দিকে তাকাই। নিচের দিকে তাকলে দেখবো যে আমি অনেক উঠেছি, আমি দেখবো যে অনেক উঠেছি, কিন্তু উপরের দিকে তাকালে দেখবো যে না, উঠতে এখন অনেক বাকি রয়েছে, তাই নয় কি? আমাদেরকে দেখতে হবে যে এখন উঠতে অনেক কত বাকি রয়েছে। আমি আপনাদেরকে এই বিষয়টা বলার কারণ হচ্ছে, আমরা যারা আজকে সাংবাদিক সংস্থার সাথে সম্পৃক্ত হয়েছি, সাংবাদিক সংস্থার পতাকা তলে সমবেত হয়েছি, আমাদের পেশাগত মান উন্নয়নের মাধ্যমে আমাদের পেশাদারিত্ব দিয়ে এটার আরো বিকাশ সাধন করতে হবে। সাংবাদিক সংস্থা প্রতিষ্ঠা হয়েছিল তার পেশাদারিত্ব বিকাশের জন্য। সাংবাদিক সংস্থা তার সাংবাদিকদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকে। কিসের জন্য প্রশিক্ষণ দিয়ে থাকে? পেশাদারিত্বের জন্য। পেশাদারিত্বের উৎকর্ষ সাধন করবে, সাংবাদিকদের বিকাশ হবে সাংবাদিকতার মাধ্যমে। কার্ডধারী সাংবাদিক নয়, নামধারী সাংবাদিক নয়, লেবাসধারী সাংবাদিক নয়, প্রকৃত সাংবাদিক হয়েই সাংবাদিক সংস্থাকে উন্নত এক একটা জায়গায় নিয়ে যেতে হবে, তাই নয় কি? নামধারী হয়ে, কার্ডধারী সাংবাদিক হয়ে সাংবাদিক সংস্থা উন্নয়ন করা যাবে? যাবে? যাবে না। অর্থাৎ এই শপথ নিতে হবে, যে কথা আমাদের প্রধান বক্তা দৃষ্টি আকর্ষণ করছেন যে আলতাফ হোসেনের মিশন এবং ভীষণ ছিল এইটাই কিন্তু, যে সকল দেশের সকল সাংবাদিকদেরকে, গ্রাম এবং শহরের সাংবাদিকদেরকে একটি পতাকা তলে সমবেত করে তাদের পেশাগত মান উন্নয়ন করা, তাদেরকে সংঘবদ্ধ করে সকল সমস্যাগুলোকে চিহ্নিত করা এবং সেই অধিকার প্রতিষ্ঠার জন্য চেষ্টা করা এবং সাংবাদিক সংগঠন হিসেবে জাতীয় সাংবাদিক সংস্থা সকল সাংবাদিকদের অধিকার আদায়ের জন্য কিন্তু সোচ্চার, অধিকার আদায়ের জন্য সোচ্চার এবং সাংবাদিকদের কল্যাণমূলক কার্যক্রমের জন্য কিন্তু সোচ্চার। আমি আমার সাংগঠনিক কথা আর দীর্ঘায়িত করব না। আমার কথা এখানে শেষ করছি যে আজকে আমাদেরকে সাংবাদিকতার মাধ্যম দিয়ে, পেশাদারিত্ব দিয়েই, সাংবাদিকতার বিকাশের মাধ্যম দিয়েই, সাংবাদিক সংস্থাকে উন্নতির শিখরে নিয়ে যেতে হবে, একটি পর্যায়ে নিয়ে যেতে হবে। এই ক্ষেত্রে আমাদের পেশাদারিত্বের কোনো বিকল্প নেই। পড়াশোনা, যে কথা আমাদের উস্তাদ বলতেন, একজন সাংবাদিক আজীবনের ছাত্র, লেখাপড়ার কোনো বিকল্প নেই। লেখাপড়া এবং প্রশিক্ষণ তার কোনো বিকল্প নেই। সাথে সাথে সংগঠন হিসাবে সাংবাদিক সংস্থা তার সকল সমস্যা সমাধানের জন্য সাংগঠনিকভাবে যে ভূমিকা রাখা দরকার সে ভূমিকা রেখে আসছে, আগামীতে রাখবে। আসুন আমরা সেই পেশাদারিত্বের মাধ্যম দিয়ে আমরা আমাদের সংস্থাকে সেই পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করি। দ্বিতীয় যে বিষয়টা আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব সেটা হচ্ছে যে সংগঠনটা।